এ নন্দু, নন্দু তুই ওটা হাতে কি?
কি
কই দেখি কি করছিস? এই তীরে দাঁত কাটা বেরিয়ে গেছে, নুন তুই বাতি বাদ বাদ সুন্দর করে বাদ বাদ। আচ্ছা দাঁত কাটা একবার দেখি দে তো। ই বাবা, আরেকবার। খুব সুন্দর চুল বাদ, ভালো করে বাদ, সুন্দর করে টিপ পরিয়ে দিবি। এ নন্দু, ওটা তুই কি খাচ্ছিস?
ঘুগনি।
ঘুগনি? দেখি কই দেখি। এই দেখা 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 দেখা, এই এটা ঘুগনি না রে, ওটা ঘুগনির বড় ছোলা, সেদ্ধ ছোলা। কেমন খেতে? খা দেখা, একটু খাওয়া দেখা, খা।
চাটছি।
চাটছিস নুন নুন, তাই তো? কি অবস্থা বল।
মা মা তোমার জন্য ফল এনেছি, খেয়ে নাও।
কি কি আমার জন্য ফল এনেছিস? এনো নে, এটা তো প্লাস্টিকের ফল, এটা কি খাবো? ধর।
মা মা আমি পোলাও খেতে যাচ্ছি।
এই ওটা পোলাও না রে, ওটা পোলিও। তো যাই হোক বন্ধুরা, welcome to my mini blogs. আজকে হঠাৎ করে নন্দুর খবর আসলো যে পোলিও খেতে হবে, তাই ওকে নিয়ে চলে গেলাম। আমি যাইনি, ওর বাবা গেছিলো, ওকে নিয়ে বাবা চলে গেল পোলিও খেতে। তো এ দেখো পোলিও খাওয়ানো হয়ে গেল, আর বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে। তারপরে হাতে পায়ে নখ পালিশ লাগিয়ে হাইট অ্যান্ড ওয়েট মেপে ঘরে চলে এলো। নন্দু, ঝাল ঝাল চিপস তুমি খাবে? এই দেখো, দেবো না দেবো না দেবো না। টিং টিং, ই খুশি। খাবি? আমাকে দিবি? হ্যাঁ দে, thank you.
চল একা একা চল, তো মাছ দেখতে দেখতে চল। এর চ্যানেল আছে না ইউটিউবে, ওই চ্যানেলে দেবো। চল চল সোজা চল, চল চল, কিচ্ছু হবে না। যে জেঠুকে বল কেমন আছে, ওই দেখ জেঠু বসে আছে, ওই দেখ জেঠু, ডাক জেঠুকে ডাক। ও জেঠু শুনতে পাবে না।
কি বাবা, কি মাছ নিবি?
কোথায় উঠেছিস? ওই ছোকরি, কোথায় উঠেছিস?
ভয় লাগছিল তো? বেশি কায়দা করো না, উল্টে যাবা বুঝেছো? চুপচাপ দুলো যেমন দুলছো।
নন্দু, ও নন্দু, সাড়া দেওয়ার সময় নাই।
মা মা তোমার পেট ব্যথা হচ্ছে আর মাথা ব্যথা হচ্ছে, তুমি ওষুধটা খেয়ে নাও।
কি কি কই দেখি উচুত কেমন? এটা কি উচুত? চকচুত?
হ্যাঁ
দাও দেখি চকচুত খাই আমি। আম তিতো, তিতো, জল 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 জল, তিতো তো।
না জল খেতে হবে না, না
দেখো ওষুধ দিয়ে জল দিল না,
চিনি দিচ্ছি, চিনি।
ওষুধ দিয়েছে জল দে। নন্দু, নন্দু কোথায়? আরে লাফিয়ে দেখা, আরে লাফিয়ে দেখা। নন্দু, এই নন্দু, কিসে চড়েছিস? গাড়ি?
আচ্ছা আচ্ছা, আমি খেলছি।
আলে লালে লা লালে লালে লা, কি গান করছে নুনি ভুতু, আবার নাচ করছে। ওরে বাবা, ওরে বাবা রে, আরে বাবা রে, বেড়ে গেছে রে, গেল গেল, ওরে বাবা রে, ওরে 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 বাবা রে, আলে লে লে লে, হয়ে গেল। বন্ধু তুই কি করছিস?
এই তো বিউটিকে খাবাচ্ছে, এই যে।
কই দেখি কি খাওয়াচ্ছিস?
ওরে বাবারে,
ওকে কি খাওয়াচ্ছিস?
তুলসী পাতা
এটা তুলসী পাতা দিয়েছে, সেটা ওর হাত থেকে ও নিয়ে গেল, কেড়ে নিয়ে ওই যে দাঁড়িয়ে বসে বসে খাচ্ছে।
জাগা করে দে।
যাজ্ঞা চলে যা। হ্যাঁ, লা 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 লা। উমা গো, এটা কে? ও তাও ভালো, আমি না খুব ভয় পেয়ে গেছি। নুনির জন্য নুনির তিতি দুধু নিয়ে এসছে, দুধু খেয়ে নাও। নুনির তিতি নুনির জন্য দুধু নিয়ে এসছে। আলা লা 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 লা, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও। দুধ দুধ খেলে বড় বড় সিংহ হয়ে যাবা, বুঝলা? হ্যাঁ, সিংহর মতো শক্তি হয়ে যাবে, দুধ খেয়ে নাও।
এমা এগুলো কি করছে? কি বাবা, এই ই বাবা, ই বাবা, ও বাবা, আর কিছু আছে? হয়ে গেল? এ নন্দু, কোথায় কোথায় বেড়াচ্ছিস তুই? হ্যাঁ, নাচতে নাচতে ছাদে ঘুরবি? হ্যাঁ, কই দেখি নাচতে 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 ঘুরতে একটু, ওই নাচতে নাচতে ছাদে একটু ঘুরতে। উফ বাবা, উফ বাবা, উফ বাবা, উফ বাবা, উফ বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, নাচতে নাচতে ঘোরো ঘোরো। উমা, মোটু পাত্তুর জন্য ঘর বানিয়েছো? উমা, মোটুকে পাত্তুকে চড়িয়েছো বুঝি বাড়িতে? উমা, পাত্তুকে বাড়িতে চড়িয়েছিল, বাড়ির ছাদে। মোটুকে চড়াবে এবার। ই মা, মোটু তোর ভেঙে দিল, মোটু তোর ঘর ভেঙে দিল। ই মা,
তবে রে তুমি চলে এসো না। এই বেটা পালা
ও পালিয়েছে, ও পালিয়েছে। এ বুটু, বুটু, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো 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 দেখো, দুষ্টামি। ই ওই দেখো, গেছে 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 গেছে। এ নন্দু, তুই এটা কি করছিস? ও দেয়ালও বুঝি পাউডার মাকে?
হ্যাঁ, চক চক করবে, চক চক।
ও বাবা, ও বাবা, তা ঠিক, যেগুলো কালো, হ্যাঁ, মুখ দেখানোর জন্য, হ্যাঁ, যারা কালো তারা মুখ দেখানোর জন্য পাউডার, যেমন তুই, ঠিক আছে, কালো পাউডার মাখিস মুখ দেখানোর জন্য, সুন্দর দেখানোর জন্য, তাই না? হ্যাঁ নন্দু, তুই কালো?
না,
এ নন্দু, তুই এটা সিঁড়ি দিয়ে কিভাবে নামছিস বসে বসে? হাতে কি?
এটা আমার নতুন লিপস্টিক। ইয়া ইয়া ইয়া
ইয়া ইয়া ইয়া। উমা, আবার সিঁড়ি দেখো লিপস্টিক হাতে নিয়ে কেমন করে নাচছে দেখো। আবার টুরি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, চলে গেল, চলে গেল, দেখো দেখো দেখো। দেদের তৈরি মোয়া, দেদের হাতের মোয়া খাচ্ছে তুমি। খাও খাও খাও, কই খাওয়া দেখি দাও, খাওয়া দেখি দাও, খাও খাও খাও। ওখানে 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 আমি দেখাও, আগে খাওয়াটা দেখাও। উই বাবা, উ বাবা, মোয়া খাচ্ছে দেখো দেখো। ও নন্দু, তুমি কোথায় এসছো?
হ্যাঁ, আমি বই মেলায় এসেছি।
তাই তো বন্ধুরা, হাই বন্ধুরা, তো আমরা চলে এসেছি বইমেলায়, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের এখানকার জনপ্রিয় ছোট্ট একটা বইমেলা। তো বইমেলায় এসে দেখানো হলো তোমাদেরকে স্টল, এটা চিত্র প্রদর্শনী হচ্ছে।
মা, মা আমি এই বইটা নেব।
ওই বইটা নেবে?
হ্যাঁ
ঠিক আছে, কিনে দেবো। এই নাও তোমার বই, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, কি মজা, কি মজা।
ঠিক আছে, তো বই ওকে কিনে দেওয়ার পর আমরা একটু ছবি টবি তুলে, ঠিক আছে, আমরা ছবি টবি তুলে আমরা একটু চিপস খেয়ে বাড়ি চলে এলাম।
হ্যাঁ, টাটা।
নন্দু, এটা কি কে করেছে?
স্যান্ডউইচ। মা
একটু খেয়ে দেখবি কেমন হয়েছে?
পুরোটা দেখতে বলেছে।
পুরোটা দিতে বলেছে? আচ্ছা পুরোটাই দিচ্ছি, দেখি আমার করে বড় করে
উ
কেমন হয়েছে। একটু ওদিকে তাকিয়ে মাকে বলে দে তো কেমন হলো।
ওয়াও,
ওয়াও হয়েছে।
দেখো আমি মেলায় এসেছি, মেলায় যাবো, কি মজা কি মজা।
তাই তুই মেলায় যাবি?
হ্যাঁ হ্যাঁ বাপ, হ্যাঁ হুম।
বাবা, পিসি, টুকাই সবার সঙ্গে মেলায় যাবি? ওই
এ দেখো ক্যান্ডি খাবো।
ক্যান্ডি খাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যান্ডি আগে খেলনা।
হ্যাঁ এ দেখো খেলনা।
খেলনা?
হ্যাঁ
ওরে সবাই গল্প করছে, তোকে কেউ খেলনা কিনে দিচ্ছে না। এই দেখ কত বড় পুতুল, এই দেখ,
আমি আমার এত গল্প করবো কেন, আমাকে পুতুল কিনে দাও।
এই যে কেনা হয়ে গেছে, বাড়ি চলো, টাটা।
আমি
এ নন্দু, নন্দু, এ নন্দু, ওরে বাবা রে, এটা কে?
আজকে আমি তোমাকে
ওরে বাবা, না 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 না, আমায় খেও না, আমি পালাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। ওরে বাবা রে, বাড়িতে ভূতু এসছে, নুনি ভূতু বাবা।
I love you, mommy.
Wow.
Thank you. বলে সোনা, thank you এতগুলো চুমু খাওয়ার জন্য।
মামা তোমার জন্য ডোনাট এনেছি, এই দেখো।
কি কি কই দেখি, আমার জন্য ডোনাট এনেছি। ডোনাট এনেছিস? এটা কি ধরনের ডোনাট? এনে তুই তো ডোনাট খা, আমি খাবো না, খাবো না আমি তোর ডোনাট। আমার সঙ্গে তুই মজা করলে আমি তোর ডোনাট খাবোই না। তুই রিং নি, হ্যাঁ চুরি পরে বস থাক, ডোনাট ডোনাট চুরি পরে বস থাক।
দেখি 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 কি হয়েছে তোর?
ও ডাক ডাকছিস তা উঠছি না।
কি কি
এই মাছ বন্ধুটা।
দাঁত দেখিয়ে দে তাহলে উঠে যাবে।
হ্যাঁ
দাঁত দেখা, ভালো করে দেখা।
না ওটা আমি খাই।
হে নন্দু, কি খাচ্ছিস এটা? এ কই দেখি।
পাপড় ভাজা।
খা খা খা। এবিসিডি পাপড় ভাজা? ই বাবা, এবিসিডি পাপড় ভাজা। এই দেখ, যেটা তিতিকে দিলাম। হ্যাঁ
না এতগুলো না।
তুই দিবি তিতিকে না নিজেই খাবি?
দেবো।
আচ্ছা দিস. তুমি ওটা কি করছো?
এর মধ্যে দুটো চক ভরে দিয়েছি।
ওর মধ্যে চক ভরেছো? দিয়ে ফুলাচ্ছ? দিয়ে ফুলাও দেখি একটু। বেলুন ফুলাতে পারে না। ফুলাও ফুলাও ফুলাও। আর ফুলছে না, যা ওইটুকুর বেশি ফুলছে না। আর একটু ফুলাও তো।
আরে বাস, আরে জোরে দাও, একটু জোরে দাও, একটু জোরে দাও, একটু জোরে। ওরে বাবা, ব্যাস হয়েছে হয়েছে, আর ফুলাতে হবে না, থাক। আরে বাপরে, কিত কিত খেলছে, কি খেলছো? কিত কিত। ওরে বাবা, ওরে এই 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 এইয়া পড়ে গেছি রে, আমি পড়ে গেছি, যা। নন্দু, তুমি কি করছো? হ্যাঁ, হাতে কি কাগজ? এই দেখো, আমি তোমার জন্য কি এনেছি, খাওয়া। নাও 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 নাও, তুমি খুশি? একটু ইয়া ইয়া করে দাও, এই এই একটু ইয়া ইয়া করে দাও, একটু ইয়া ইয়া করে দাও। এই ই বাবা, কি খাচ্ছিস?
পাপড় ভাজা, বই আর পাপড় ভাজা,
কই দেখি, বই পড়ছিস আর পাপড় ভাজা খাচ্ছিস? এ বই পড়ছে আর পাপড় ভাজা খাচ্ছে, দেখো অবস্থা। ইচ্ছি রে, আস্তে খা আস্তে খা, ওরে বাবা রে, হায় হায়। দেখা দেখা দেখি, হাকর হাকর হাকর, দেখা দেখি। ই বাবা, ওরে বাবা রে, ননি ভূতু এসেছে, মুড়ি দাঁত বালি ননি ভূতু, মুড়ি দাঁত বালি। এই দেখো মুড়ি দাঁত বালি ননি ভূতু, এই দেখো মুড়ি দাঁত বালি ননি ভূতু। কেনলো।
তারপর গেরা এসে আবার হাত পাতলো আবার।
এ দেখি কি খাচ্ছিস, কি এটা?
স্ট্রবেরি, স্ট্রবেরি।
হ্যাঁ, তবরি তবরি খাচ্ছিস? ওই দেখা দেখা দেখা, ইস একটুখানি হয়ে গেছে, দেখো একটুখানি খাই। কেমন ভালো?
ভালো।
তোর ভালো লেগেছে? খা। ইস ইস ইস।
মা মা,
কি কি দৌড়াচ্ছিস কেন, দৌড়াচ্ছিস কেন?
জানলার বাইরে হচ্ছে টেঙ্গে টেঙ্গে ভূত আছে, দেখবে টেঙ্গে টেঙ্গে এরকম এইভাবে টেঙ্গে টেঙ্গে।
হ্যাঁ কই দেখা দেখি, টেঙ্গে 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 এরম করছিল? ও ওরে বাবা, পালা, ওরে বাবা, টেঙ্গে ভূত, তুই তো টেঙ্গে ভূত, ওরে বাবা পালিয়েছে, দেখো অবস্থা। এ নন্দু, কি করছিস?
এটা আমার সাথে খেলা করছি, গোল গোল খেলা।
কি খেলা? গোল গোল খেলা? আরে হাত পা ছিঁড়ে ছিঁড়ে এরকম করে দৌড়াচ্ছিস, দেখো অবস্থা, দেখো। ই বাবা, মাথা ঘুরলে কি করবি?
মাথায় ঘুরে আমি
হ্যাঁ, আকালি এই মাথা ঘুরলে কি করবি? শুয়ে পড়বি? হ্যাঁ শুয়ে পড়, শুয়ে পড়, আমাকে শুয়ে পড়, আমাকে শুয়ে পড়, শুবি না? বন্ধু, আজকে কি দারুণ একটা গোলাপ ফুল এনেছি, মাথায় গুজবো, চুলে ফুল লাগাবো, এই দেখ।
এটা গোলাপ ফুল চকলেট।
এটা গোলাপ ফুল চকলেট মাথায় দেওয়ার জন্য না? তাহলে কে খাবে? যা, কই খেয়ে দেখা একটু। ও বাবা।